আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা ফার্নিচারের মেলায় চলে আসছি। আমরা কিন্তু আছি এখন রাজবাড়ির সবচেয়ে বড় ফার্নিচারের রিসান ফার্নিচার এন্ড ডোরে। তো অনেক ভাই, আজকে নাকি আপনারা ফার্নিচারের মেলা বসিয়ে দিয়েছেন।
ভাই ভাই ফার্নিচারের মেলা মানে ফার্নিচারের সমারোহ নিয়ে আসছি ভাই আজকে।
এত এত ফার্নিচার ভাই,
হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন থাকছে ভাই।
ভাই এগুলো কি কাঠের তৈরি?
ভাই সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, অরিজিনাল, আমাদের নিজস্ব সমিলের চিরাইকৃত কাঠ দিয়ে তৈরি।
অরিজিনাল ভাই। আচ্ছা, খুবই চমৎকার, এত সুন্দর। সামনে এইটা কি জিনিস ভাই?
এটা গ্লাস ক্যাবিনেট না ভাই, এটা ওয়াল ক্যাবিনেট ভাই, ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছে ভাই।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার ভাই। কত ফিট বাই কত ফিট এটা?
এটা ছয় ফিট বাই ছয় ফিট থাকছে, ছয় ফিট বাই ছয় ফিট থাকছে
ছয় ফিট বাই ছয় ফিট থাকতেছে, খুবই চমৎকার। এত সুন্দর কালারটা যে করছেন, কালার থাকবে তো ভাই এটা?
ভাই। Original Italian waterproof lacquer colour, অবশ্যই কালার থাকবে এবং কাঠের গ্যারান্টি আছে ত্রিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে ভাই,
তিরিশ বছরের ঘুণে পোকার গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন, খুব চমৎকার।
ত্রিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা প্রাইস আজকে কি মানে একবারে পানির দামে থাকবে ভাই?
একদম পানির দামে দিয়ে দেবো ভাই।
কত দিচ্ছেন ভাই?
সচরাচর একটা ওয়াল ক্যাবিনেট সত্তর আশি হাজার টাকা দাম চায় অনেকে, আজকে দিয়ে দেবো ষাট হাজার টাকায় ভাই, মাত্র ষাট হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
রাইট, মাত্র ভাই বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তুমি নিতে পারবে ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই,
কত টাকা অ্যাডভান্স করবে? কি বলেন, এত বড় একটা প্রোডাক্ট পাঠাবেন অ্যাডভান্স ছাড়া?
এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে দেখবেন, দেখবেন যে এটা ঠিক আছে কিনা, আপনার বাসায় পৌঁছাবেন, মিল করে দেখবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
তার মানে মাত্র ষাট হাজার টাকার এটা।
জি ভাই, আরো একটা অফার আছে ভাই, এটার সাথে যদি আর একটা কোনো ডাইনিং ক্যাম্প বা সোফা নেয়, তাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আরো অফার আছে, মানে এটার সাথে যে কোনো একটা ফার্নিচার নিলেই দুইটা একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো একটা প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি free ফ্রি. এবং একটাও যদি নাই কেউ, শুধু ঢাকার আশেপাশে, ঢাকার মধ্যে হলে এবং রাজবাড়ির আমার শোরুম, রাজবাড়িতে হলে পরে ডেলিভারি চার্জ ফ্রি
খুবই চমৎকার। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
ভাই। এরপর একটা ডাইনিং দেখে, পান পাতা মডেল ডাইনিং।
পান পাতা মডেলের ডাইনিং টেবিল,
এই যে ভাই দেখেন, পানের আদলের তৈরি, কত সুন্দর পানের ডিজাইন। এখানে কিন্তু চমৎকার পিতলের ডিজাইন করে দেওয়া আছে, যে পিতলের ডিজাইন করে দেওয়া আছে।
পিতলের ডিজাইন করছেন, দেখেন চমৎকার এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট,
যারা সিমসাম সিম্পল পছন্দ করেন তারা এই ডাইনিংটা চুজ করতে পারেন
খুবই চমৎকার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই। এটার সাথে ম্যাচিং করা টেবিল আছে কিন্তু, দেখেন দেখেন এটার সাথে, হ্যাঁ এটার সাথে ম্যাচিং করা ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, ডাইনিং টেবিলও কিন্তু আছে দেখেন। কয় চেয়ার ভাই এটা?
এটা ছয় চেয়ারের, এই গ্লাসটা থাকছে টেন এম এম এর, চল্লিশ বাই ছেষট্টি গ্লাস আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখছি একদম একদম হোলসেল প্রাইসে বলা চলে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এরপরে কি আছে?
এই সাইডে আছে একটা টগর ডাইনিং ভাই, টগর ডাইনিং, চমৎকার একটি টগর ডাইনিং আছে।
আচ্ছা, এই দেখেন চমৎকার টগর, অত চমৎকার একটা টগর ডাইনিং টেবিল কিন্তু আছে এখানে। এটা কি ছয় ছয় চেয়ারের?
এটাও ছয় চেয়ারে থাকছে, একদম চেয়ারের প্যাটার্নে কিন্তু টেবিলের সেম প্যাটার্ন করে দেওয়া আছে, সেম প্যাটার্ন করা আছে।
আচ্ছা, সেম প্যাটার্ন করা আছে। ওকে, সেক্ষেত্রে এটা প্রাইস
এটার প্রাইস রাখছি বিয়াল্লিশ হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, সবাই অর্ডার করতে পারবে ভাই।
অ্যাডভান্স করতে হবে না ভাই, সবাই অর্ডার করতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে কি মডেল ডাইনিং টেবিল দেখাবেন।
ভাই এই এই সাইডে আছে গ্রামীণ রোলার মডেল ভাই, গ্রামীণ রোলার।
গ্রামীণ রোলার মডেল।
এই দেখেন রোলার দিয়ে কত সুন্দরভাবে গোল্ডেন এবং ব্ল্যাক কালার করে দিয়েছি।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু এটা ভাই,
চমৎকার একটি ডাইনিং টেবিল ভাই। যে চেয়ারটা ভাই একদম দেখেন কত সুন্দর একটা চেয়ার, এবং পায়াগুলো চমৎকার ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে, এবং টেবিলের সাথে ম্যাচিং করা পায়া কিন্তু ম্যাচিং করা পায়া কিন্তু করা আছে।
মাথা নষ্ট ভাই, অনেক সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন কিন্তু করা আছে দেখেন, ম্যাচিং করা কিন্তু একবারে পায়া আছে। খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু ছয় চেয়ারের,
এটা ছয় চেয়ারের টেবিলটা অনেক বড় দেখেন, অনেক বড়, চেয়ারের সাথে ম্যাচিং করা কিন্তু কারো কাজ করে দেওয়া আছে।
অনেক বড় টেবিল। আচ্ছা, খুব চমৎকার একটা ডাইনিং টেবিল ভাই, এটা প্রাইস কত?
তাই এটার প্রাইস রাখছে আমরা অনলি ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকায়। ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ত্রিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে ভাই, ত্রিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি আছে।
তিরিশ বছরের। আচ্ছা, এরপরে কি আছে? এটা ওয়ার্ডরোব দেখেন, চমৎকার, রাইট,
ওয়ার্ড্রোব জায়গা স্বল্পতার কারণে ভাই কেমন দেখা যাচ্ছে জানি না। চমৎকার একটি ওয়ার্ড্রোব থাকছে। এই ওয়ার্ড্রোবটা যারা নেবেন এটার দাম রাখছে আমরা অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। যারা সিম্পল চান,
আর যারা সিম্পল চান নিচেরটা নিতে পারেন, এটাও আটত্রিশ হাজার টাকা।
এটা কি আটত্রিশ হাজার?
এ দেখেন এই পাল্লাগুলোর থিকনেস গুলো পাক্কা এক ইঞ্চি থাকছে, পাক্কা এক ইঞ্চি থাকছে, বড় স্পেস আছে ভাই অনেক।
দেখেন পাক্কা এক ইঞ্চি আছে, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে খাতা বালিশ কম্বল যার যার সম্বল রাখতে পারবে চাইলে, সব রাখতে পারবে।
হ্যাঁ, যার যার সম্বল এখানে সব রাখতে পারবে, সব রাখতে পারবে।
খুবই চমৎকার। এটা মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি আছে?
একটা কিং মডেল ডাইনিং টেবিল আছে ভাই, দেখেন কিং মডেল চেয়ারটা দেখেন, দেখেন চেয়ারটা লুকটা দেখেন, এত সুন্দর রাউন্ড শেপ করে দেওয়া আছে এখানে।
কিং মডেল। ও রে ভাই, জাস্ট ওয়াও। আচ্ছা আচ্ছা
এখানে কাঠের মধ্যে খোদাই করে পিতলের ডিজাইন করে দেওয়া আছে, এবং কাঠের কালারটা দেখেন ভিউয়ার্সদের, দেখেন চিটাগাং সেগুন কাঠের, দেখেন কি চিকচিক করতেছে ভাই।
ভাই, এটা কি ডিজাইন নাকি
ভাই এটা হলো আল্লাহর রহমত একটা ফাইবার, সেগুন কাঠের যে ফাইবার, এই ফাইবার র গুলো দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক ফাইবার।
ফাইবার? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রাকৃতিক ফাইবার কিন্তু, দেখেন কত চমৎকার ভেসে উঠছে ফাইবারটা। আচ্ছা, কালারটা কি করছেন ভাই?
জি জি ভাই, এটা ইটালিয়ান লেকার পলিশ করা আছে।
ইটালিয়ান লেকার পলিশ করা আছে। এটা কি ছয় চেয়ারের?
জি, এটা ছয় চেয়ারের।
যে পায়াটা যদি একটু দেখি দেখেন, চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, পায়াটা পায়াটা দেখেন ভিউয়ারদের, চমৎকার।
এটা ডিজাইনগুলো অনেক সুন্দর,
হ্যাঁ, টেবিলের সাথে ম্যাচিং করা একদম।
ম্যাচিং করা একেবারে আছে। খুব চমৎকার একটা ডাইনিং টেবিল যারা নিতে চাচ্ছেন, এটা ইটালিয়ান ডিজাইন তাই তো?
হ্যাঁ, ইটালিয়ান, এটা king model dining table বলে আমরা, king model dining table ভাই।
King model dining table, price কত ভাই?
এটার প্রাইস আসছিল আপনার পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
পঞ্চান্ন হাজার টাকা ভাই। আর একটা রাজকীয় চেয়ার নিয়ে আসছে দেখেন।
রাজকীয় যে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন
আচ্ছা, অনেকে ভাই কালার এবং ডিজাইন কাস্টমাইজ করতে চায়, পারবে?
অবশ্যই কালার ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাচ্ছে, এটা কিন্তু ভাই ছয় চেয়ারের।
হ্যাঁ, ছয় চেয়ার এবং পায়াগুলো দেখেন একদম পাকা তিন তিন থেকে নেওয়া এখানে, এবং এটার সাথে ম্যাচিং করা পাঁচ পাঁচ পায়, একদম আস্ত একটা গাছ দেখেন এখানে কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
এখানে হাইসার ডিজাইনটা করে দেওয়া আছে কিন্তু।
অনেক কিন্তু মোটা এটা,
হ্যাঁ, অনেক মোটা, এবং টপের ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন করে দেওয়া আছে।
খুব চমৎকার একটা ডিজাইন করা আছে সিম্পলের মধ্যে যারা চান একটু আর কি।
হ্যাঁ, যাদের যাদের ভিক্টোরিয়া ফিল নিতে চান অবশ্যই এই ডাইনিংটা আপনারা চয়েস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। সেক্ষেত্রে এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখছে অনলি ষাট হাজার টাকা ভাই,
মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ভিক্টোরিয়া ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিল।
যে অনলি ষাট হাজার টাকা রাখছে।
আচ্ছা,
হ্যাঁ, এই এই সাইডে কিন্তু চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট আছে ভাই, লতা মডেল ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট দেখেন, কি মডেল ভাই এটা?
এটা কিন্তু আমাদের লতা মডেল, এটা কিন্তু আমাদের ইউটিউবে ফেসবুকে ভাইরাল চলতেছে, পুরা ভাইরাল চলতেছে ভাই।
লতা মডেল, পুরো ভাইরাল কিন্তু এটা।
এটা
আচ্ছা, খুব ভাইরাল একটা কিন্তু ক্যাবিনেট এটা, আপুদের ক্রাশ, যারা একটু গ্লাসের মধ্যে পছন্দ করেন।
যে আপুদের ক্রাশ, এটা আপুদের ক্রাশ এটা ভাই। হ্যাঁ, যারা গ্লাসের মধ্যে পছন্দ করেন
বা এটার ভিতরে কয়টা ডিজাইন ডিজাইন রাখা যাবে?
ভাই, এটার ভিতরে আপনি একশো সেট দেড়শো সেট সব রাখতে পারবেন ভাই।
সব রাখতে পারবে।
এটা যে ওয়েটটা একদম আশি থেকে নব্বই কেজি ওয়েট রাখতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ভিতরে গ্লাসটা কত এমএম?
Ten M M, ten M M দেওয়া আছে।
Ten M glass আছে কিন্তু। খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার পাল্লা আছে করে তিনটা পাল্লা চারটা পাল্লা আছে কিন্তু।
হ্যাঁ, চারটা পাল্লা আছে।
খুব চমৎকার, নিচে কিন্তু ড্রয়ার আছে আবার।
হ্যাঁ, নিচে ড্রয়ার আছে, এটা কিন্তু অন্য ডিজাইন করেছি চমৎকার।
আচ্ছা,
এখানে আপনি ওয়ার্ড্রোবের কাজটা করতে পারবেন।
খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু ওয়ার্ড্রোবের কাজ করতে পারবে।
হ্যাঁ ভাই, এই নিচে ওয়ার্ড্রোবের কাজটা করতে পারবেন করতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখছি আমরা অনলি সত্তর হাজার টাকা ভাই, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এরপরে
জি, এই এই সাইডে একটা হাতিল মডেলের ডাইনিং টেবিল দেখবেন যে রিং মডেল ভাই, ring model.
হাতিল মডেল আছে, ring model, সিম্পল আর কি একটু,
এখানে হ্যাঁ, এখানে পিতলের কাজটা কত সুন্দর করে দেওয়া আছে দেখেন।
খুব চমৎকার কিন্তু, গর্জিয়াস,
এখানে একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল ভাই।
খুবই চমৎকার ডাইনিং টেবিল। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকছে, সাথে টেন এম এর একটা চল্লিশ বাই ষষ্ঠী গ্লাস থাকছে, অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। অনেকে আছে ভাই ছয় চেয়ার না আট চেয়ার দশ চেয়ার নিচে পারবেন তো, কাস্টমাইজ করে যাবে।
হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি, এই সাইডে আর একটা চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট দেখেন।
আচ্ছা, এরপরে খুবই চমৎকার, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, মানে একবারে ডায়মন্ড দিয়ে মনে হয় রিংটা তৈরি করছে।
হ্যাঁ, ডায়মন্ড, জি ভাই, এগুলো সব এক গ্রেডের ম্যাটেরিয়ালস আমরা ব্যবহার করছি
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু ভিতরে পার্ট দেওয়া আছে। সেক্ষেত্রে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস যাচ্ছে সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
আপুদের কিন্তু এগুলো ক্রাশ, শুধু আপুর না,
আপুদের ক্রাশ মানে একদম অনেক ক্রাশ কিন্তু এগুলো,
অনেক ক্রাশ। প্রবাসী ভাইরা কিন্তু ওয়াল ক্যাবিনেট বেশি পছন্দ করছে জানেন।
মানে ভাবিদের জন্য নিতে চায় কিন্তু তারা,
হ্যাঁ, তাদের জন্য কিন্তু সুন্দরভাবে ওয়াল ক্যাবিনেট এইগুলো সবুজ রাখতে পারবেন, আপনি ডিনার সেট গুলো সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। ওকে, চমৎকার।
এখানে কিন্তু ভাই এলইডি লাইট করে দেওয়া আছে ভিতরে।
ভেতরে কিন্তু এলইডি লাইট আছে না?
হ্যাঁ, এলইডি লাইট আছে ভাই, ভিতরে প্রত্যেকটা এলইডি লাইট আছে, সব দেখা যাবে, চকচকে ঝকঝকে দেখা যাবে।
ওকে, চমৎকার, মানে ভেতরে কি আছে সব দেখা যাবে কিন্তু। চকচকে ঝকঝকে, দাম মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
এই এই পাশে আছে Mughal Victoria dining table ভাই, Mughal Victoria dining table
Mughal Victoria, খুবই চমৎকার কিন্তু একটা দেখেন, যারা একটু রাজকীয় ভাইব নিতে চান তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। খুবই চমৎকার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে,
যে, এবং পায়াটা দেখেন কত মোটা পায়া আমরা তৈরি করেছি।
অসাধারণ। এই পাশে যদি পায়াটা দেখাই, একদম আস্ত গাছ বসানো হয়েছে লাগে, খুব চমৎকার।
এই পায়া, সেটা টেবিলের পায়াটা দেখেন একদম একদম গাছ বসে দেওয়া আছে ভাই।
এটা ছয় চেয়ারের ভাই, অনেক বড় দেখাচ্ছে কিন্তু ভাই এটা।
এটা ছয় চেয়ারের। জি জি
ওকে, সেক্ষেত্রে এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই, এটার প্রাইস রাখছে আমরা অনলি পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি ভাই, এরপরে আর একটা তুর্কি মডেল ডাইনিং টেবিল আছে, যে ভালোবাসে ভরপুর তুর্কি মডেল ডাইনিং টেবিল আছে
তুর্কি মডেল, এটা ভালোবাসা নাকি ভাই? ভালোবাসায় ভরপুর তুর্কি মডেল, এটাকে কি ডিজাইন বলা হয় ভাই?
ভাই। এখানে কিন্তু থ্রি ডি জালের ডিজাইন করে দেওয়া আছে, মৌমাছির চাকও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই প্যাটার্নের সাথে একদম টেবিলের প্যাটার্ন করে দেওয়া আছে,
দেখেন একবারে কিন্তু ম্যাচিং টু ম্যাচিং করা আছে।
ম্যাচিং করে আছে।
খুব চমৎকার একটা ডাইনিং টেবিল, যারা নিতে চান তারা দেখেন একটা স্ক্রিনশট দেন দ্রুত, যারা অর্ডার করবেন।
স্ক্রিনশট দিতে হবে। জি জি
ছয় চেয়ার একটা ডাইনিং টেবিলের প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই, এটার প্রাইস রাখছে আমরা অনলি ষাট হাজার টাকা ভাই,
মাত্র ষাট হাজার টাকা। তো সুন্দর একটা কিন্তু আপনারা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
মাত্র ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে
পরে ভাই দেখেন বিশাল বড় একটা ওয়াল ক্যাবিনেট, রাজকীয় একটা প্রেসিডেন্ট ওয়াল ক্যাবিনেট ভাই, প্রেসিডেন্ট।
সবচেয়ে বড় প্রেসিডেন্ট, এইটা হচ্ছে প্রেসিডেন্ট মানে ওয়াল ক্যাবিনেট, এটা ঘরের প্রেসিডেন্ট,
জি, এটা প্রেসিডেন্ট ওয়াল ক্যাবিনেট ভাই, একদম ঘরের প্রেসিডেন্ট, একদম আমাদের ইরশাদ যে মারা গেছে তার প্রেসিডেন্ট।
অনেক বড় কিন্তু ভাই এটা খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট।
জি জি
যারা নিতে চান, মানে বড় চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন।
জি জি, এটা দেখতে পারেন। এটা কিন্তু এটা আট ফিট বাই আট ফিট আছে, সবচেয়ে বড় ভাই।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট ভাই? আট ফিট বাই সবচেয়ে বড়। ও রে রে ভাই, দাম কত দিচ্ছেন?
ভাই এটার দাম দেওয়া আছে পঁচানব্বই হাজার টাকা। এটার দাম দেওয়া আছে পঁচানব্বই হাজার টাকা। আজকের ভিডিওর জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় সবচেয়ে বড় ওয়াল ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারেন। একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে একটা ড্রেসিং টেবিল আছে ভাই, দেখেন
ও অসাধারণ তো ভাই, ড্রেসিং টেবিলটা খুব চমৎকার কিন্তু একটা।
চমৎকার ড্রেসিং টেবিল ভাই। এই ড্রেসিং টেবিলটা সেম ড্রেসিং টেবিল, এটাও কিন্তু আমাদের সেল হয়ে গেছে। এক সৌদি প্রবাসী ভাই আছে, নিশ্চয়ই আমার ভিডিও দেখবেন, ওনার কিন্তু চার চারটি প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা, চারটা একসাথে অর্ডার করছে।
জি, একদম নোয়াখালী হাতিয়ায় যাবে।
আচ্ছা, নোয়াখালী হাতিয়া যাবে এই ড্রেসিং টেবিলটা।
জি, এই ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখছে আঠাশ হাজার টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? আঠাইশ হাজার টাকা নিতে পারবে।
আঠাশ হাজার টাকা নিতে পারবেন,
আর এখান থেকে যে কোনো দুইটা ফার্নিচার একসাথে অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওকে, এছাড়া আপনার শোরুমে যদি কেউ আসতে চায় ভাই, ঠিকানা বলে দেন।
আমার শোরুম আকাশ আসার লোকেশন হচ্ছে এটা রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই আমার এই শোরুমটা অবস্থিত।
ওকে, যারা ঢাকায় আছে কিভাবে যাবে?
যারা ঢাকায় আছেন তারা আসতে চাচ্ছেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথেই আমাদের এই রিসান ফার্নিচার ডোরের বড় একটি ফ্যাক্টরি আছে। সহজ লোকেশন হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নেমে দুশো সত্তর নম্বর পিলারে স্ক্রিনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।
ওকে, ভিডিওটা বেশি বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।